ম্যান্ডি রে, ম্যান্ডি রে, না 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 রে। হ্যাঁ, চারিদিকে ফারিয়ার আশেপাশে আছে ম্যান্ডি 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 ম্যান্ডি। হ্যাঁ, কিভাবে দিদি, কিভাবে? বাজে কথা বললে হলো, বাজে কথা বলি না, বলি না, বলি না। সোনামা চুম্মু, সোনামা কি বলে বলে, কে বলতো? ম্যান্ডি। উৎসবের আয়োজনে তোমার আমন্ত্রণ, কে গানটা লাগাতো? ম্যান্ডি। সোনাদীপ ভাই, সোনাদেব ভাই, কে ডাকতো? ম্যান্ডি। এখানে হচ্ছে কি ফারিয়া সোনাবর সোনামা ম্যান্ডি। <laughs> বিরিয়ানি কে খেত? ম্যান্ডি। তো <laughs> ফারিয়া মানে ম্যান্ডি, কপিকেট আর ডুপ্লিকেট। <laughs> জীবনটাই ডুপ্লিকেটে ভরা। কি ভাবছো ভীষণ ভালো কাকিমা? না, ভীষণ ভালো কাকিমা না। এই বাচ্চাটাকে ও এনেছে ঠিক যেমন করে ওর কাজের মেয়ের বাচ্চাটাকে অ্যাডাপ্ট করবে বলেছিল, শুধুমাত্র কন্টেন্টের জন্য। খালি বাড়িতে একা একা কি কন্টেন্ট দেবে, কি করবে, তাই একটা বাচ্চাকে এনেছে তার মুখটা বিক্রি করার জন্য। এই বাচ্চাটাকে এখানে পণ্য করা হচ্ছে, এ বেশি কিছুই না। তারপরও সব খারাপের মাঝে ভালো আছে, এই বাচ্চাটা একটু হলো পেট ভরে খেতে পারছে। তিনটে বাচ্চার জন্যই রয়েছে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ অ্যাটলিস্ট এদের বাড়িতে আসলে পরে ওরা খেতে পায় পেট ভরে। এইবার কি পুরোটা ভিডিওতে আছে, গাজর থেকে শুরু করে পাউরুটি ডিম টোস্ট থেকে শুরু করে পাস্তা কেনা থেকে শুরু করে হরলিক্স, একটুখানিও ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো। Be with Passion with AP, like, share and subscribe. O Faria, O Faria, ও ফারিয়া, ও হ্যাঁ, ফারিয়াকে নিয়ে ভিডিওটা অনেকদিন ধরে হচ্ছে না, ভিডিওটা করতে লাগে। আচ্ছা ফারিয়া, আমি একটু পেছন দিকে যাচ্ছি, কারণ অনেক দিনের পুরনো কথা, অনেক কথা জমে আছে ফারিয়াকে নিয়ে। তো প্রথম কোথায় যাচ্ছি? প্রথম যাচ্ছি যখন ফারিয়া অর্ককে নিয়ে আসলো। আচ্ছা, মিঠি থাকাকালীনই বলল যে ওদের বাড়িতে কেউ খাসির মাংস খায় না, আমার খাসির মাংস খেতে ইচ্ছে করছে। মানে ওর জীবনে নিজের প্রায়োরিটিটা সবসময় বেশি, শুধু এখন বলতে না, আগেও বেশি ছিল। ওর মা রোজগার ছিল না, তখনও রোজগারও করতো না, তখনও দেখেছি ডাক্তারের কাছে যাবে কি মেডিসিন আনতে, হ্যাঁ রীতিমতো ও মেকআপ করে, আমি অবাক, ডাক্তারের কাছে এত সাজ করে কে যায়? ও গেছে পুরোপুরি মেকআপ করে, পুরোপুরি মানে নিজের সাজ। এদিকে মা বলছে টাকা নেই, এদিকে ও ওর মেকআপ ওর সব কিছু ঠিক রেখেছে।
This is Faria. হ্যাঁ, নিজের জন্য বাঁচা। তারপর মিঠিকে বললো, তুই খাবি? মিঠি বললো না। সৃজা উঠে বললো, আমি খাবো। তো পরের দিন বললো, না, মিঠি আর থাকতে পারবে না, মিঠির পরীক্ষা আছে। ভেবে দেখো, বাচ্চাগুলির পরীক্ষা, তার মাঝেও বাচ্চাগুলিকে এনে রেখেছে। এবং point to be noted, without book. একটা জোয়ান মেয়ে, 13 বছরের মেয়ে, জোয়ান মেয়ে, আজকাল দিনকাল ভালো না। ওদের বাড়ির গেটটা একদম ওপেন, খোলা থাকে, সেইখানে মেয়েটাকে একা ঘরে রেখে ছোটোটাকে নিয়ে চলে যেত রোজ দিন ওরা বাজারে বা ঘোরাফেরা করতে। তারপর ওই যে বরের জন্য ট্রলি ব্যাগ আনা, ওই বাচ্চাটার জন্য পুতুল আনা, সেখানে কিন্তু মিঠির জন্য কিছুই আনেনি। যাবার সময় টাকা দিচ্ছেন অনেকে বলছে, সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা, কিন্তু ওর জন্য হাতে করে একটা জিনিস আনা আর টাকা দেওয়াটার মাঝে অনেকটা অনেকটা পার্থক্য থাকে। তারপর নিয়ে আসলো কাকে? কারণ মিঠি ওর কাছে কখনোই মোস্ট welcome ছিল না। Not only Mithi, অর্করও কিন্তু ওর দরকার নেই। কারণ সৃজাকে ডে ওয়ানই আমি বলেছি, সৃজাকে ওর দরকার। অনেকটা জয়ীর মতো করে ওকে সাজাবে গুঝাবে। ভুলে গেলে যে এই যে কাজের মেয়েটার মেয়েকে এনেছিল, হ্যাঁ, তো ওর একটা কন্টেন্টের জন্য ওকে স্নান করিয়ে দিলাম, ওকে নাহলে কি বলবে, এই বাজারে গেলাম, এই ঘুরতে গেলাম, এই রান্না করলাম, এইটুকুনি তো বলবে, আর তো কিছু বলার নেই। সৃজা থাকলে কি হবে, সৃজা খেলছে, সৃজাকে স্নান করিয়ে দিলাম, সৃজাকে জামাটা পরিয়ে দিলাম, সৃজাকে ক্যামেরার সামনে বসিয়ে দিল, ও মিষ্টি মিষ্টি করে কথা বললো। এটা হচ্ছে একটা কন্টেন্টের ভ্যারাইটি। <laughs> চালাকের অহদ্য চালাক। তারপর অর্ককে নিয়ে আসলো। তবে হ্যাঁ, ভালো, অ্যাটলিস্ট বাচ্চাগুলি পেট পুড়ে খেতে পারছে। ওই বাড়িতে কোনো খাওয়া নেই, মায়া লাগে, কষ্ট লাগে। দুটো বাচ্চা খাওয়ার দেখলে পরে, সেটা অর্কই হোক আর সৃজাই হোক, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। কারণ এরকম এত খাওয়া ওদের ওরা জীবনে কোনোদিন দেখেনি। তো পরের দিন খেতে বসলো। আচ্ছা, মাংস ওরা সবাই ইসে খেলো। অর্ককে জিজ্ঞেস করলো, তুই খাবি একটু খাসির মাংস? অর্ক কিন্তু না করেনি, অর্ককেও খাসির মাংস দিতে বসলো। তারপর ঘুম থেকে উঠে পরের দিন বেরিয়ে গেল এবং বলল যে সকালবেলা ওই কি বলে ওই তরকারি, মানে তরকারি কেনা তরকারি আর ছোলা আর ওই পুরি নিয়ে আসলো। আচ্ছা, তারপর ওটা খাওয়ার পর গেল বাজারে, ওই কিছু জিনিস কিনতে লাগবে, চকলেট টকলেট কিনে আনলো, বিকেলে খাওয়ার জন্য পাউরুটি কিনে আনলো। আর রোজ দিন ঘুম থেকে উঠে একটাই কথা বলবে, ওর শরীরটা ভালো লাগছে না, রান্নাবান্নাটা করতে ওর ইচ্ছে করে না, ওর শরীর ভালো লাগছে না, সর্দি কাশি এরকম ব্যাপার আছে। তো তারপর দুপুরে ঘুমালাম, ঘুম থেকেই মাত্র উঠলাম, অর্ককে মানে রোজ ভিউয়ার্সরাও বলছে রোজ দিন ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই ওর শরীর খারাপ হয়ে গেল। তারপর সকালের খাওয়াটা বাইরের থেকে কিনে এনে খাওয়া হয়, আর রাত্রেবেলা খাওয়া হয় আহা বিরিয়ানি, তাই তো?
তো তারপর সকালবেলা ওই কি কচুরি আর ঘুগনি, আর রাত্রেবেলা বিরিয়ানি। তবে হ্যাঁ, পরশু দিনে দেখলাম ইসে যেটা ভিডিও ছাড়লো, যেটা সোয়াবিন রান্না করছিল। আর মন্দিরা এতটাই ওর প্রাণ জুড়ে আছে, তো সেখানে ওই সোনা দিবাই হতে হতে এখন ফারিয়ার বড় সোনা বর হয়ে গেছে। আর ম্যান্ডির মেয়ে আমাদের সবার আদরের জয়ীওকে ও সোনামা ডাকতো, এখানেও কিন্তু সেই সোনামা। আমি প্রথম দিন যেদিন ও দুর্গাপুজোর বাজার করে সেদিনই আমি বলেছিলাম, ওর টার্গেট প্রথম দিনই ছিল একটা ছোট্ট মেয়ে আছে, একটা ছোট্ট ভাইয়ের আর একটা ছোট্ট দাদার মেয়ে আছে। তখনই আমি বুঝেছিলাম এইটাকেও টার্গেট করবে। বিশ্বাস না হলে দেখে এসো, যেদিন দুর্গাপূজার ভিডিও দিয়েছিল সেদিন আমি বলেছিলাম ওর টার্গেট ও ফোকাস ছিল এই মেয়েটার প্রতি। এই মেয়েটা প্রথম দিন একা এসে থাকলো না হলে, এই মেয়েটা একা এসে কান্নাকাটি করলো হলে, কারণ ওর একটা মানে কন্টেন্টের জন্য একটা মানুষ, অন্য থার্ড পার্টি মানুষ লাগে। ঠিক যেমন কন্টেন্টের জন্য ওর বাড়ির কাজের মেয়েটাকে রাখতে চেয়েছিল, অ্যাডপ্ট করতে চেয়েছিল, ঠিক সৃজার ক্ষেত্র তাই। সৃজার প্রতি ভালোবাসা কাকিমা এসে ভেবো না। তবে হ্যাঁ, যা কিছুই হোক, লোক দেখানো হলো, সব কিছু হলো, কিন্তু বাচ্চাগুলি পেট পুড়ে খেতে হয়তো পায় এখানে আসলে পরে, একটু সাবান তেল শরীরে পড়ে, একটু ভালোভাবে স্নান করে, একটু ভালোভাবে হয়তো থাকতে পারে, এটাই অনেক, যেটা কিনা ওই বাড়িতে একদমই নেই, একদমই নেই। তো সেখানে ওই গেল, ক্যাডবেরি কিসব আনলো, নিজের জন্য আনলো, ওদের জন্য আনলো, কারণ যা কিছু ওদের জন্য দিতে লাগে তার যা কিছু ও নিজের জন্য লাগে। সকালবেলা শরীর খারাপ হয়ে যায়, জ্বর জ্বর, সর্দি সর্দি, কাশি কাশি, গলা বসে গেছে হয়। বিকালটা হলেই বর আসলেই আবার বেরোলো, সেই দুজনকে নিয়েই বেরোলো। এবার বিষয় অর্ককে রেখে যায় নাই, নিয়েই গেছে। যাওয়ার পর ওখানে ওর ক্রিম, কারণ এই ধরনের লোশনগুলি ম্যান্ডি মাখে, যা যা ম্যান্ডি করে, হ্যাঁ, সেই লোশনগুলি ওকে কিনতে লাগবে, মাখতে লাগবে। তো এরকম লোশন কিনা টুকটাক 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 অনেক বাজারইও করেছে। তারপর একটা ওই ননস্টিক কড়াইতে শেখার জন্য একটা খুন্তি ওটা এনেছে, এরকম নানা রকম জিনিসও কিনেছে। তারপর যেটা মেইন যেটা, সেটা হচ্ছে বাচ্চাগুলির জন্য, এখানেও ডিসক্রিমিনেশন, বাচ্চাগুলির জন্য ওই মেয়েটার জন্য দুটো জামা এনেছে, কারণ ওদের সেরকম, কারণ ক্যামেরার সামনে আসবে তো, আমার মনে হয় না সেরকম কোনো ভালো জামা কাপড় আছে বলে। এনেছে। ছেলেটাকে নাকি বলেছিল যে তোর কি ড্রেস লাগবে, বাচ্চারা কি বোঝে, ও নাকি বলেছে গাড়ি লাগবে, তাই ওই গাড়িগুলি দিয়েছে এবং বলেছে মেটালের গাড়ি, হ্যাঁ এই গাড়িগুলি খুব ভালো এবং হাত থেকে পড়লেও খুব তাড়াতাড়ি ভাঙে না। আমি জানি, কারণ আমার ছেলে এগুলিতে প্রচুর খেলেছে, শুধু আমার ছেলে না, এই গাড়িগুলি দিয়ে আমার ভাইও খেলেছে। মেটালের গাড়িগুলি একটু শক্ত টাইপের হয়, তা সত্ত্বেও ওই বাচ্চার জন্য দুটো ড্রেস এনেছে, ওর জন্য গাড়িটা দিত আর সঙ্গে একটা ড্রেস দিত, সেটা কিন্তু দিল না।
প্রত্যেকটা জিনিস করার আগে কিন্তু ওর হিসাব ছাড়া কিছুই করে না, হিসাব ছাড়া কিছুই করে না। তো ওইটা ও কিনে দিল। তারপর আবার নেক্সট দিন উঠলো, উঠে সেই একই কথা কিন্তু রোজ দিন শরীর খারাপ, শরীর খারাপ। এদিকে বাচ্চারা যখন বললো আমরা একটু পরে পাউরুটি খাবো, ওইটা দেখার পর ডিম টোস্ট দিয়ে পাউরুটি খাবো, ও সঙ্গে সঙ্গে উঠে বললো না সন্ধ্যার সময় খাবো, এখন খাবো না। গাজর চেয়েছিল, না কালকে খাবে। এইভাবে নাটা কিন্তু খুব জোর গলায় বলে দেয়, তুমি ততটুকুনি পাখাটা মেলবে যতটুকুন তোমাকে আমি মেলতে দেবো। এটা হচ্ছে কথা, সেটা বরই হোক, শাশুড়ি হোক বা বাচ্চাগুলি হোক, রোজগারটা আমার, টাকাটা আমার। আর রয়েছে ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি, ম্যান্ডির ওই সোনা দিভাই থেকে এখানে সোনা বর সোনা মা। এখন বুঝতে পারছি গোল্ড রেট এত হাই থেকে হাই কেন হচ্ছে, কারণ হচ্ছে চারিদিকে সোনার ছড়াছড়ি, তাই তো? বাচ্চা তিনটা বাচ্চাকে যে সত্যিকারের ও কাকিমণি হতো, তিনটা বাচ্চাকে সমান ভ্যালু দিত। আর চুম্মা চাটি, কথায় কথায় নিজের বরের গায়ে ঢ্যাস দিয়ে যেমন দাঁড়ানো, কথায় কথায় ওই আমার একটা এখানে বর লাগে, বর, কাকে বর বানাবো, পুতুল নিয়ে তোমরা বলতে পারো, ও রে বাবাজি আমার, ও রে বাবাজি। মানে তোদের কি এখনো বিয়ের 6 মাস আর ওইগুলি গেল না? হ্যাঁ, কথায় কথায় জড়িয়ে ধরা, কথায় কথায় গালে গাল লাগে। আরে যেই ভালোবাসাতে বেশি দীক্ষা হওয়া দরকার পড়ে, সেই ভালোবাসাটা নিয়ে একটু প্রশ্নবোধক দেখায়। ক্যামেরার সামনে আসলে আ আ লালা আ আ আ আ আ মনে পড়ে, তাই না? ক্যামেরার সামনে আসলে ঠিক এই জিনিসটাও জয়ীর সাথেও করতো। তখন আমি বলেছিলাম ম্যান্ডি সামলামে, বলেছিলাম, ম্যান্ডি তো শুনেনি, বলেছিলাম ওই দেখলে মানে চুমাইতে চুমাইতে মানে চুম্বনের প্রতি এত অ্যাট্রাকশন, সেটা স্বামী হোক আর বাচ্চাই হোক, কেন রে? কি না কি মুখ নিয়ে এসে বাচ্চাটা গালে গালে মানে চুমা, মানে খুব মানে না, মোটে এটা আদরের না। যদি সে আদরের হতো ওই চুম্বনটাও অর্ককে দিত, অর্ককে দিতে গেলে কিন্তু থেমে যায়। অর্কে কিন্তু শোনা বাবা শোনা বাবা না, এমন কিছু অর্কর বড় না, 1 বছরের বড়। তারপরে ও আবার গেল কালকে যেটা আজকে ছাড়লো আর কি, সেখানে ও খাওয়ার জিনিস, বাচ্চাটা তো পাস্তা দেখলে বলে আমি খাবো, ওটা দেখলে বলে আমি খাবো, কারণ ও অনেক কিছু খাওয়ার জিনিস এনেছে যেগুলি হয়তো বাচ্চাটা কখনো ঘরে হয় না, হলেও হয়তো বছরে একদিন, বছরে দুদিন, হ্যাঁ ওই রকম ঘর, মানে ওই রকম না, কারোর রোজগার নিয়ে বা কারোর বাড়ির ইনকাম নিয়ে কথা বলার কোনো অধিকার আমার নেই, কাউকে ছোট করার অধিকারও আমি নেই, করছি না, কিন্তু এটাই বাস্তব। তাই যে কোনো খাবার দেখলেই মানে একদম ঝাঁপিয়ে পড়ার যেটা অভ্যাস, সেটা হচ্ছে, কিন্তু বাচ্চাগুলিকে কিন্তু খুব মাপ করে খাবার দেওয়া হয়। ওই অর্ক ওই কচুরিটা খাচ্ছে, আজকে সকালে খাচ্ছিল, দাঁত দিয়ে ছিটছিল, মানে এই অবস্থা, মানে এতটাই এটা একটু শক্ত হয়েছে আর ও দাঁত দিয়ে ছিটছিল।
কারণ এইসব খাওয়া সকালবেলা ঘরের বর চলে যাবে দোকানে, রান্না হয় না। আর বর দুপুরে দুপুরে বোধ হয় ওই মার কাছেই খায়, হ্যাঁ, আর রাত্রেবেলা এখানে এসে খায়। দুপুরে বর ওখানে খায়, রাত্রেবেলা ঘরে এসে খায়। সন্ধ্যার পরে আসলেই তো বউকে নিয়ে বেরোতে লাগে। অসুস্থ বউ রোজ সন্ধ্যার পর হলেই ওকে ঘর থেকে বেরোতে লাগে, কারণ ওর কিছু টুকটাক টুকটাক জিনিস কিনতে লাগে। তো সবচেয়ে মজা লেগেছে, আমি খালি ভাবছিলাম আজকে ভিডিও করে কথাটা বলবো, বাচ্চাদের যেটা আসল পুষ্টিকর খাদ্য দুধ, এটা তো ওদের ঘরে থাকে না। আজকে দেখলাম হরলিক্স এনেছে এবং ও বললো ছোটোবেলা ও কখনো হরলিক্স বা কমপ্লেন খেতে চাইতো না, তাই এখন এই মেয়ে বাচ্চাটাকে দেবে, সাথে নিজেও একটু চেখে দেখবে কেমন লাগছে, কারণ ওর গন্ধটা ভুলে গেছে। আর বাচ্চাটা হরলিক্সের প্যাকেটটা দেখে মানে অস্থির হয়ে গেছে আর কি, মনে প্রাণে অস্থির হয়ে গেছে। সত্যি বাচ্চাগুলোকে দেখলে পরে অনেকটাই মায়া লাগছে, বিশ্বাস করো। তিনটা বাচ্চা, মা বাচ্চাগুলিকে কেয়ার একদমই করে না, কেয়ার করে ঠাম্মা। ঠাম্মা কতটুকুন কেয়ার করতে পারে, যেটুকুন সাধ্য তার মাঝেই কেয়ার করে। মা নিজেকে টিপটপ রাখতে ব্যস্ত, হ্যাঁ, কারণ পরীক্ষার মাঝে কোনো মা তার বাচ্চাগুলিকে পাঠিয়ে দিতে পারে না। কারণ আজকেও এই অর্ককে পাঠিয়ে দিল, কারণ অর্করও আরেকটা পরীক্ষা আছে, তাই থাকা হলো না। হ্যাঁ, আর তাহলে সৃজা যে এসেছে, ওকে একদিনের জন্য কোনো লেখা পড়া কিছু করেছে? করবে না তো, করবে না। ও ওই রান্নাবাটি কিনে দিয়েছে, ওই রান্নাবাটিটাকে নিয়ে ভুলে যেও না, মন্দিরার এই বাচ্চার টয় কালেকশন দিয়েই কিন্তু ভাইরাল হয়েছিল। <laughs> এ দোস্তি, দোস্তি তো না, এ বেহনাগিরি, হাম নেই ছোড়েঙ্গে। তো প্রতিনিয়তই মন্দিরা ওর মাঝে আছে। আর এই যে খেলনাগুলি দেখানো, সবটাই কন্টেন্ট করবে বাচ্চাটাই, কারণ সারাদিন ও ঘরে একা থাকে। পাঁপড়টা আনতে ওরও কিন্তু ওরকম মানে খাওয়ার বাতিক মারাত্মক। এখন আমরা পাঁপড় খাবো, খাওয়ারটা আনতেই পাঁপড় ভাজা, ওরও কিন্তু দেরি আর সয় না, কোনো কিছুতে দেরি সয় না। হ্যাঁ, ওরও মাঝেও, কারণ এত খাওয়ার তো ওর বাড়িতেও পায়নি, লাস্ট এক বছর পেয়েছে 2024টা। হ্যাঁ, 24টা ওই মন্দিরা 23-এ গিয়ে ওকে একটু দান করেছিল, 24টায় কিছুটা খেতে পেরেছে। কিন্তু এখন তো নিজের বাড়ি নিজে বাজার করছে, দুই হাতে বাড়ি। তখন হয়তো নিজের সংসারে টাকা দিতে লাগতো, যে ঘরের প্লাস্টার করা, ঘরে রং করা, টিভি কিনা, ফোন কেনা, অনেকগুলি ইএমআইয়ের ব্যাপার ছিল। আর এখন এখানেও ইএমআই ব্যাপার আছে, কিন্তু কিছুটা হলে কমে গেছে। প্রথম দিকে ছিল প্রথম 1-2 মাস, আর প্রথম 1-2 মাসে এত ভিউজ হয়েছে, মানে 2 মাসেই প্রায় 1.5-1.5 3 লাখ টাকা রোজগার করে ফেলেছে। ওই 3-4 লাখ টাকা রোজগার করে অটোমেটিক সেই লোনগুলি দিয়ে ফেলতে পেরেছে। আর এখন প্রচণ্ড খাই খাই। আবার বলছে আজকে, আগে নাকি 6 লিটার তেল লাগাতো যখন ছিল ওইখানে, এখন তেলটা অনেকটাই কম এনে করেছে, 3 লিটারের মধ্যে নাকি ওর এখন মাস চলে যাচ্ছে। এটাও অনেক বড় কথা যে তেলটা এতটা কম করতে পেরেছে। তেল খাওয়াটা কম করানোটা কম বড় কথা না, মানে খাওয়া দাওয়ার আগের যে ছিল মাছ মাংস সেটা কমে গেছে। মাছ তো দেখতে পাইনি, কালকে দেখলাম ওর বাচ্চাটা সোয়াবিন নাড়ছে, হয়তো সোয়াবিনের তরকারি হবে। তো আমার মনে হয় না বেশি কিছু আর করা হচ্ছে বলে, কারণ প্রত্যেকটা স্টেপ ও মানে পাটা মেপে মেপে ফেলছে। তো তারপর ওই হরলিক্সটা নিয়েও বললো যে ওরা হরলিক্স খাবে। তারপরে দেখো ফেরার পথে নিয়ে এসেছে বিরিয়ানি মাংস কিনে। হ্যাঁ, ওর এতটাই ক্ষুধা পেটের মধ্যে, ও এসে ঠান্ডা বিরিয়ানি নিজেও খেয়ে নিল, ভাইজিটাকেও দিয়ে দিল। কিন্তু ছেলেটা কিন্তু বললো আবার ও বিরিয়ানি গরম করতে গেছে। ছেলে ঠান্ডা বিরিয়ানিটা খেলো না, মাইক্রোওয়েভে গরম করতে কতক্ষণ লাগবে? হার্ডলি 2 সেকেন্ড ইয়া 3 সেকেন্ড ওরকম লাগে, সরি সেকেন্ড বলছি, মিনিট। খুব ঠান্ডা হলে ম্যাক্সিমাম 3 মিনিট। হ্যাঁ, প্রথম 1 মিনিট দিয়ে দেখবে, তারপর 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। সেখানে ওর সেইটুকুন তরস হইল না। মনে পড়ে মন্দিরা কিভাবে বিরিয়ানি খেত? <laughs> ম্যান্ডি রে ম্যান্ডি রে তেরা না, সেই বিরিয়ানি খাওয়া। আমি ওর ভিডিওগুলি দেখি আর ভাবি, হায় রে ম্যান্ডি, কিভাবে তুই গ্রাস করে রেখেছিস। মানে ম্যান্ডি ময়না, ম্যান্ডি গ্রাস করে রেখেছে ওর, মানে ওর পুরো প্রেক্ষাপটটাকে, ঠিক আছে? একটা কাকিমা হিসাবে ও বাচ্চাটাকে আনেনি, একটা কন্টেন্ট হিসেবে বাচ্চাটাকে এনেছে। না তো কোনোদিনও জয়ীকে ভালোবেসেছিল, না তো একে কোন ভালোবেসেছে, পুরোটাই ফলস। পৃথিবীর সব ভালোবাসার কারণ একটাই, সেটা হচ্ছে ওর টাকা। তারপরে বলবো সব খারাপের মাঝে একটা ভালো আছে, ভালোটা এটাই, এইটুকুন বাচ্চা মেয়েটা একটু সাজতে পারছে, একটু আদর সাবান তেল পাচ্ছে, তার থেকে বড় কথা একটু হলো খাওয়ার পাচ্ছে, যেটা কিনা ওই বাড়িতে কোনোদিনই সম্ভব ছিল না। বাই।